করেন জয়ের ব্যাপারে আপনি কত কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ইনশাল্লাহ জয় আমার হবে, যদি উপরওয়ালা যদি সহায় হয়। আর দুই নম্বর কথা, এখানে ভালোবাসা বেশির উপর ডিপেন্ড করছি এই নির্বাচন। শিল্পীরা অনেক বিচক্ষণ, অনেক বুদ্ধিমান, এটা আমি জানি। শিল্পীরা তাদের বিচার বিবেচনা বুদ্ধি দিয়েই সিলেকশন করবে কাকে ভোট দেওয়া যায়, কাকে ভোট দেওয়া যায় না। এখানে ভালোবাসা থাকলে ভোট পাবে ইনশাল্লাহ। আর আমার ভালোবাসা শিল্পীদের প্রতি অনেক গভীর, এটা আমি জানি। সেই গভীরতা থেকে আমি বলছি আমি ইনশাল্লাহ পাশ করবো। Thank you very much.
আচ্ছা, নির্বাচন তো অনেক হয়েছে, তো যারা প্রার্থী তারা বিভিন্ন ধরনের আশা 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 দেখিয়েছেন, তো আপনি কি মনে করেন এখন এবার যারা আসবেন তো তারা কি তাদের আশা যে দিয়েছেন এটা কি পূর্ণ করতে পারবেন?
Right. হ্যাঁ, না, আমার কথা হচ্ছে যে আপনারা যদি সৎ মন মাইন্ড নিয়ে আমাদের যারা ইলেকশন কমিটি তারা যদি কাজ করে তাহলে সবাই সাপোর্টিংয়ে থাকবে। আর এ বিগত চার বছর যাবৎ যে পুরনো আমাদের ক্যাবিনেটটা আছে, পুরনো যারা চার বছর যাবৎ আমাদের শিল্পী সমিতি চালাচ্ছেন, এবার নতুনের একটা জয়গান চারিদিকে, মানে চারিদিকে আপনারাও টের পাচ্ছেন যে নতুনদের একটা জয়গান চলছে। তো আমার মনে হয় যে নতুনদেরকেও সুযোগ দেওয়া উচিত, যারা নতুন আইডিয়া, যারা নতুন চিন্তা চেতনা নিয়ে কমিটি গঠন করছেন, তাদেরকে আমার মনে হয় সহযোগিতা করা উচিত। একটা নতুনত্ব আসা উচিত ইনশাল্লাহ আমাদের এই ফিল্মের পরিবর্তনের জন্য, উন্নতির জন্য।
ধন্যবাদ ভাই।
Thank you very.